নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের জুন ও জুলাই মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। আগত জুন ও জুলাই মাসে কর্কট রাশি রাশিচক্রে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, তা না হলে চরম অঘটন ঘটতে পারে। এই রাশির রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি আগত জুন ও জুলাই মাসের কোন কোন তারিখগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য লাকি হতে চলেছে, অর্থাৎ শুভ তারিখ হতে চলেছে, এবং আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কত, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ কর্কট রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। কর্কট রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের কোনো মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও কর্কট রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। কর্কট রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কর্কট রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই কর্কট রাশির সাপেক্ষে জুন এবং জুলাই মাসে কোন কোন গ্রহ শুভভাবে থাকছে এবং কোন কোন গ্রহ নেগেটিভভাবে থাকছে সেগুলি প্রথমে জেনে নেব, যার ফলে আপনাদের শুভ এবং অশুভ ফল প্রাপ্তি ও অপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। তাই কর্কট রাশির সাপেক্ষে জুন ও জুলাই মাসে প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে থাকছে সূর্য, বুধ, শুক্র ও বৃহস্পতিদেব।
একাদশ ঘরে থাকছে শনি এবং দ্বাদশ ঘরে রাহু অবস্থান করছে। তবে এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, রাহু বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু কুম্ভ রাশি থেকে আপনাদের কর্কট রাশির একাদশ ঘরে তার দৃষ্টি পড়বে এবং রাহু বর্তমানে থাকছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কর্কট রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি পড়বে এবং বৃহস্পতি বর্তমানে থাকছে বৃষ রাশিতে এবং সেখান থেকে আপনাদের কর্কট রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে সূর্য, বুধ ও শুক্রের সাথে। তাই 2024 সালের জুন ও জুলাই মাসে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। কোন দিক থেকে না শনিদেব এবং রাহু আপনাদের কর্কট রাশির প্রথমভাবে, চতুর্থভাবে, একাদশভাবে এবং দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। এই প্রথম ও একাদশ ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত রাখতে বা শান্ত রাখতে পারবেন না। হুটহাট করে যে কারোর সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়বেন, অন্য কোনো মানুষজনের সাথে কথা কাটাকাটিতে ঝগড়া ঝঞ্ঝাট বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এই সময়কালের মধ্যে। সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো আপনার যে কোনো প্রিয় বন্ধু হোক, সেই যে কোনো মানুষের সাথে কিন্তু আপনি এই সময় ঝগড়া ঝঞ্ঝাট বা ঝামেলায় জড়িয়ে পড়বেন। আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি এই সময় অভিমানী হয়ে পড়বেন, বদমেজাজি হয়ে পড়বেন। আপনি হয়তো চান না আপনার এই অভিমানী ভাব, বদমেজাজি ভাব, আপনার এই রাগ, কিন্তু রাহুদেবের স্বভাবটাই হলো এরকম। রাহু বর্তমানে আপনাদের রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তাই রাহুর এই দ্বাদশ ঘরে অবস্থানের কারণে রাহুর চরিত্রটাই হচ্ছে অন্য মানুষজনের সাথে আপনার সম্পর্কে খারাপ করে দেবে, অন্য মানুষের কাছে আপনাকে বদনাম করে তুলবে, আপনাকে বদনামের ভাগিদার করে তুলবে, দোষী করে তুলবে। এই সমস্ত বিষয়ে অন্য মানুষের সাথে আবার আপনার সম্পর্কের কিন্তু বিভিন্ন রকম দিক থেকে খারাপ করে দেওয়ার চেষ্টা করবে। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো কারোর সাথে হট টেম্পারি বা উচ্চ মেজাজে কথা বলা থেকে এই সময় এড়িয়ে থাকতে হবে কর্কট রাশির মানুষদিকে। সেটা আপনার লাইফ পার্টনার হোক, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, কোনো প্রিয় বন্ধু হোক বা যে কোনো পরিবারের কোনো লোকজন হোক বা আত্মীয় স্বজন হোক, রাহুর এই স্বভাবটা কিন্তু আপনার দিকে অন্য মানুষজনদের সাথে আপনার সম্পর্কে কিন্তু খারাপ করে দেওয়ার চেষ্টা করবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এপ্রিল এবং মে মাসেই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে এবং আপনাদেরকে বলে রাখি 15ই জুন পর্যন্ত সময়কাল পর্যন্ত আপনাদেরকে এই সমস্যাগুলি ভোগ করতে হবে। তবে 15ই জুনের পর থেকে কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে এবং এই সময় আপনি চেষ্টা করবেন রাগটাকে যতটা সম্ভব সংবরণ করতে। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধান থাকার সময় এসেছে এবার। না কোন বিষয়টার প্রতি? এই সময় কিন্তু আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে চোট যাওয়া বা মালট যাওয়া বা টাকা মার যাওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে বা কোনো জায়গায় টাকা বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে, টাকা অ্যাডভান্স সংক্রান্ত বিষয়ে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক বা অফিস সংক্রান্ত কোনো কাজ কিংবা ফ্যামিলিগত যে কোনো কাজ বা আপনি অর্থ দিয়ে কোনো কাজ করতে চাইছেন সেখানে টাকা অ্যাডভান্স করতে চাইছেন, সেই ক্ষেত্রে বলবো টাকা বিনিয়োগের দিক থেকে কিন্তু আপনাদেরকে এই সময়কালের মধ্যে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত না নিলে আপনার কিন্তু টাকা চোট যাওয়া বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু রাহু অবস্থান করছে, তাই বিভিন্ন দিক থেকে বা যে কোনো দিক থেকে কিন্তু আপনাকে এই সময় সমস্যা ফেলতে পারে। অর্থ সংক্রান্ত যে কোনো বিষয় আপনার কিন্তু চোট যাওয়া বা মালট যাওয়ার ব্যাপার আসতে পারে। তাই এই সময় ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। তবে আপনার টাকা বিনিয়োগ করতে পারেন, তবে সেটা 15ই জুনের পর থেকে। 15ই জুনের আগে কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের টাকা চোট যাওয়া বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে এপ্রিল এবং মে মাসেই এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন। এবং বিশেষভাবে বলতে গেলে 2024-এর 24শে মে থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে একটু বেশি সচেতন থাকার চেষ্টা করবেন। এবং আপনারা যদি একান্তই অর্থ বিনিয়োগ করতে হয়, কোনো জায়গায় অ্যাডভান্স করতে হয়, তাহলে বাড়ির কোনো বয়স্কদের সাথে বা অন্য কোনো সদস্যদের সাথে বা আপনার লাইফ পার্টনার সাথে কিংবা আপনার বাবা মা বা দাদু ঠাকুমা বয়স্ক কোনো ব্যক্তিদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, নয়তো সামান্য কারণে হলেও আপনার আর্থিক চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, আপনারা যখন কোনো নেগেটিভ ফল অত্যন্ত রূপে পেতে থাকবেন, কোনো দিক থেকে শুভ ফল পাচ্ছেন না, তবে তখন কি করবেন না, যেহেতু বর্তমান 2024 সালটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করবেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর জুন থেকে জুলাই মাসের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি জুন এবং জুলাই এই মাসগুলিতে কর্কট রাশির প্রথম ও তৃতীয় ঘরে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের শুরু থেকে কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ আপনি চাকরি বা ব্যবসার ক্ষেত্রে যেই স্থানে বা যে কোনো কর্মস্থলে আপনি যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকামের পথে, বেতন বৃদ্ধির পথে কিন্তু ভীষণ উন্নতির যোগ সৃষ্টি হতে চলেছে আগত সময়কালের মধ্যে। অর্থাৎ আপনি যে স্থানে চাকরি করুন বা যে স্থানে ব্যবসার সূত্রে যুক্ত থাকুন বা যে কোনো কর্মের সাথে আপনি যুক্ত থাকুন না কেন, আগত সময়কালের মধ্যে অর্থাৎ 15ই জুনের পরবর্তী সময়কাল থেকে কিন্তু আপনাদের চাকরির ক্ষেত্রে বেতন বৃদ্ধির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকে জুন মাস থেকেই শুরু হবে চাকরির ক্ষেত্রে বেতন বৃদ্ধি বা ব্যবসার ক্ষেত্রে আশ্চর্যজনক লাভ আপনি দেখতে পাবেন। এবং আপনি যেই কর্মস্থলে যুক্ত থাকুন বা যে কোনো কোম্পানির কাজের ক্ষেত্রেই যুক্ত থাকুন, সেখানেও কিন্তু আপনার বেতন বৃদ্ধি হবে পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায়। আর্থিকগত দিক থেকে আপনার আয় এবার এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে এতদিন যাবৎকাল আপনার থেমে থাকা কোনো কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনারা এবার মুক্তি পাবেন। অর্থাৎ অর্থের অভাবে আপনার হয়তো কোনো নতুন কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন বা ফ্ল্যাট কেনার অপেক্ষা ছিলেন কিংবা কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো সম্পত্তি বা বিবাহ বা যে কোনো কাজ অর্থের অভাবে বা আপনার বাড়ির কোনো আয় উন্নতি করার অপেক্ষায় ছিলেন, যেখানে অর্থ সমস্যা হয়ে দেখা দিচ্ছিল, সেই দিক থেকে কিন্তু আপনারা সুবিধা পাবেন এবং সুযোগ আসতে চলেছে শুভভাবেই এই মাসের শুরু থেকেই। এই আয় বৃদ্ধি আপনার সার্বিক দিক থেকে কিন্তু ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুন ও জুলাই মাসের যে কোনো একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খেতে। এর ফলে কী হবে না, আপনার উন্নতির ফলে আশার আলোর পথে শনিদেবের আশীর্বাদ কিন্তু ভীষণভাবে আপনারা লাভ করবেন। পরবর্তী 2024 সালের জুন জুলাই মাসে কর্কট রাশির মানুষের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। না কোন বিষয়ের প্রতি, অর্থাৎ লোন সংক্রান্ত বিষয়ে। না যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন, সেটা ক্যাশ লোন হোক কিংবা গোল্ড লোন হোক, তাদের ক্ষেত্রে বলে রাখি বিশেষভাবে ক্যাশ লোনের ক্ষেত্রে বলতে গেলে আপনারা হয়তো লোন প্রাপ্তির জন্য কাগজপত্র বা ডকুমেন্টস বা বিভিন্ন রকমের আপনারা ডকুমেন্টস জমা করেছেন, তবুও আপনাদের ক্ষেত্রে লোন প্রাপ্তির দিক থেকে কিন্তু আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে বা লোনের আবেদন মঞ্জুর হওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময় বাধা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হয়তো আপনি লোন করতে চাইছেন, সেই লোনের টাকায় আপনি আপনার কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় আছেন বা লোনের টাকায় আপনি নতুন করে কোনো ব্যবসা শুরু করার অপেক্ষায় আছেন কিংবা লোনের টাকা নিয়ে আপনি যে কোনো কাজ করার অপেক্ষায় রয়েছেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 15ই জুন পর্যন্ত সময়কাল পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের লোন প্রাপ্তির দিক থেকে কিন্তু নেগেটিভ প্রভাব বা নেগেটিভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। তবে 15ই জুনের পর আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি শুভ হবে এবং আস্তে আস্তে এই সমস্ত সমস্যাগুলি মিটবে। এবং যারা গোল্ড লোনের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, গোল্ড লোনের দিক থেকে বা গোল্ড লোনের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির দিক থেকে কিন্তু শুভ সংকেত রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। এই বিষয়টার প্রতি একটা কর্কট রাশির মানুষদের মুখে কিন্তু লম্বা চওড়া হাসি ফুটে উঠতে চলেছে। সেটা কি না, কর্কট রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তানরা হোক, চাকরি ও কর্মের প্রাপ্তি হবে এবার। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির মানুষরা এবার চাকরি প্রাপ্ত করতে পারবে বর্তমান পরিস্থিতিতে এসে। বিশেষভাবে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে mechanical engineer, civil engineer, electrical engineer বা কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, প্রমোটিংয়ের কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, ব্যাংকিংয়ের সাথে যুক্ত রয়েছেন, বা যারা কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে, এছাড়া বিশেষ করে বলতে গেলে সরকারি চাকরির সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন শিক্ষকতা, মেডিকেল, নার্সিং, সেনাবাহিনী বা কোনো পুলিশ ফোর্সে কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার উচ্চ পদে আসীন হওয়া দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনার প্রমোশন হবে কাজের সূত্রে বা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে নতুন কাজের ক্ষেত্রে সেখানে গিয়েও কিন্তু আপনার বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং বিশেষভাবে বলতে গেলে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটি আশ্চর্যজনক পদ প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তির জন্য তাদের ক্ষেত্রে বলতে দেখতে পাওয়া যাচ্ছে যে এতদিন যাবৎকাল আপনারা যেই তুলনায় পড়াশোনা করেছেন সেই তুলনায় আপনারা কিন্তু ফল পাননি, তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা পড়াশোনার দিক থেকে চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্মহীনদের কর্ম যোগাবে এবার মঙ্গল এবং বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ এতদিন কাল যাবৎ কর্কট রাশির যেই সমস্ত জাতক জাতিকারা বেকার হয়ে বসেছিলেন, বেকারত্বের জ্বালায় বসেছিলেন, তাদের ক্ষেত্রে এবার কর্মহীনদের কর্ম যোগাতে চলেছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। সেটি কি না, এই সময় আপনি কোথাও ট্যুরে গিয়ে বা কোনো জায়গায় ভ্রমণে বা বেড়াতে গিয়ে বা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে কিংবা গাড়ি নিয়ে কোনো জায়গায় বেড়াতে বেরিয়েছেন, সেই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে এই সময়কালের মধ্যে। দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে আপনাকে কিন্তু এই সমস্ত বিষয়গুলির প্রতি বারে বারে সতর্ক সচেতন থাকতে হবে, নাহলেই কিন্তু যে কোনো দিক থেকে আপনি কিন্তু নেগেটিভ ফল পেয়ে যাবেন। কোনো জায়গায় ট্যুরে গেছেন, সেইখানে গিয়ে কোনো মানুষজনের সাথে বা যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু লিটিগেশনে বা ঝগড়া ঝঞ্ঝাট অশান্তি তর্কে বিতর্কে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বা কোনো জায়গায় বেরিয়েছেন, দু চাকা বা চার চাকা গাড়ি নিয়ে কোনো জায়গায় বেরিয়েছেন, সেখানে গিয়ে গাড়ির কাগজপত্র সংক্রান্ত বিষয় হোক বা গাড়ি চালানো সংক্রান্ত বিষয় হোক, আপনি কিন্তু জরিমানার শিকার হতে পারেন। তাই এই সময় এই বিষয়গুলির প্রতি কর্কট রাশির জাতক জাতিকাদিকে অত্যন্ত সতর্ক, সচেতন এবং সাবধান থাকতেই হবে। কোনো জায়গায় ট্যুরে গিয়ে বা ভ্রমণে গিয়ে বা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে বা যে কোনো জায়গায় গাড়ি নিয়ে বেরিয়ে কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে সমস্ত দিকটাকে কন্ট্রোল করতে হবে। পরবর্তী 2024 সালের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। না কোন বিষয়ের প্রতি যেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানরা চাকরি, পড়াশোনা বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছেন বা বিদেশ ভ্রমণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সামান্য সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আপনি চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে বা ব্যবসা সূত্রে বিদেশ যেতে চান, কিন্তু আপনার ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয় কিংবা ফ্যামিলিগত যে কোনো কারণে কিংবা শারীরিকগত যে কোনো কারণে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের বাধা বা নেগেটিভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এপ্রিল মাস থেকে, মে মাস থেকে এবং 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে এই সমস্ত সমস্যার কিন্তু আপনাদেরকে সম্মুখীন হতে হবে। তবে 15ই জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি শুভ, তাই সেই আপনাদেরকে বলবো আপনারা প্রস্তুত থাকুন। 15ই জুনের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি শুভ হবে। কেউ হয়তো চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে বিদেশ যেতে চান, ভারতের বাইরে কোনো দেশে চান, আরব কান্ট্রিতে যেতে চান বা ইউরোপ কান্ট্রিতে যেতে চান, ইউএসএ, ইউকে, কিংবা কেউ চাকরির সূত্রে bangladesh এ যেতে চান, কিংবা বাইরে কাজ করছেন প্রবাসে বাড়ি ফিরতে চান, তাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আপনাদের বাড়ি যেতে বা বাড়ি থেকে বাইরে চাকরির সূত্রে যেতে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। ভিসা সংক্রান্ত বিষয় হোক কিংবা অর্থ সংক্রান্ত বিষয় হোক বা যে জায়গায় কাজে যাবেন সেখানে পরিস্থিতি সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। তবে 15ই জুনের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের জন্য ধীরে ধীরে শুভভাবে আসতে চলেছে। তবে 15ই জুনেই যে আপনাদের পরিস্থিতি একবারে ঠিক হয়ে যাবে সেটা নয়, 15ই জুনের পর থেকে কিন্তু যেই সমস্ত নেগেটিভ ফলগুলি আপনারা পেয়েছেন সেগুলি ধীরে ধীরে শুভভাবে আসতে শুরু করেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। পরবর্তী কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। এই বিষয়টা কিন্তু কর্কট রাশির মানুষদের মুখে পুনরায় একটা লম্বা চওড়া হাসির এনে দিতে চলেছে বা হাসির জোয়ার ফোটাতে চলেছে। সেটি কি না পরিবারগত দিক থেকে আগত জুন এবং জুলাই এই মাস দুটি কর্কট রাশির জাতক জাতিকাদের খুবই ভালো যাবে। পরিবারে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এবং সুখ সমৃদ্ধি বজায় থাকবে। দীর্ঘদিন যাবৎ অর্থাৎ কয়েক মাস বা কয়েক বছর ধরে অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছিল যে ফ্যামিলিগত যে কোনো ক্ষেত্রে আপনি বারে বারে সমস্যায় পড়ছেন, আপনার ফ্যামিলিতে ঝগড়া, অশান্তি, ঝামেলা যেন একের পর লেগেই চলেছে। আপনি নিজে কর্কট রাশির জাতক জাতিকা, আপনি হয়তো মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বিপরীত দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছেন না। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে এতদিনের যে সমস্যা চলছিল, সংসারে যে অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছিল, একটা তর্কে বিতর্কে হোক বা যে কোনো দিক থেকে কথা কাটাকাটিতে হোক, অনেকের ক্ষেত্রে সম্পর্ক সেপারেশনে পর্যন্ত চলে যাচ্ছিলো। সেই জায়গা থেকে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কের দিক থেকে কিন্তু শুভ ফল প্রাপ্তি হবে এবার, এবং সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে আগত সময়কালের মধ্যে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবার আসা যাক জুন ও জুলাই মাসের কোন কোন তারিখগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ থাকবে। সেগুলি হলো জুন মাসের 4th June, 5th June, 8th June, 9th June, 12, 13, 14 June, 17, 18, 19শে June, 21, 23, 27, 28 এবং 30শে জুন। এই তারিখগুলি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ যাবে। এই তারিখগুলিতে আপনি আপনার কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে চেষ্টা করতে থাকবেন এবং চেষ্টার দ্বারা শুভ ফল পাবেন। এই তারিখগুলিতে আপনি আপনার পরিবার পরিজনের সাথে বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কোনো আনন্দঘন মুহূর্ত কাটাতে পারেন বা কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, কিংবা এই তারিখগুলিতে আপনার যে কোনো দিক থেকে কিন্তু শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা বিবাহ সংক্রান্ত বিষয় হোক বা চাকরি প্রাপ্তির দিক থেকে হোক, এই তারিখগুলিতে কিন্তু আপনার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং জুলাই মাসের যেই তারিখগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভভাবে আসতে চলেছে সেগুলো 7ই জুলাই, 8ই জুলাই, 9ই জুলাই, 11, 12, 15 জুলাই, 17, 21, 27 এবং 28শে জুলাই। এরপর আসা যায় আগত জুন জুলাই মাসে কর্কট রাশির মানুষদের শুভ সংখ্যা, অর্থাৎ আপনাদের জন্য লটারি কাটার শুভ বা ভাগ্যবান সংখ্যাগুলি কি কি, অর্থাৎ আপনার লটারির নাম্বারে থাকলে এই দিক থেকে কিন্তু আপনারা লটারি থেকে টাকা প্রাপ্তি বা অর্থপ্রাপ্তি কিন্তু সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেগুলি হলো 0, 2, 4, 5, 7, 11, 13, 22, 29, 31, 59। এই সংখ্যাগুলি যদি আপনার রাশি আপনার লটারিতে থাকে তাহলে কিন্তু লটারি থেকে আপনাদের অর্থপ্রাপ্তি ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কর্কট রাশি ও লগ্নের মানুষরা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে। সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি।